আসসালামু আলাইকুম everyone, welcome back to Afrin kitchen. আজকে এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা একবার খেলে সেই স্বাদ বরাবরের মতো আপনার মুখে লেগে থাকবে, আর সেটা হলো মুরগির ঝুরা মাংস। কিভাবে সেটা বানাবেন সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মূল রেসিপিটি দেখানোর আগে আজকে প্রথমেই রান্না হচ্ছে মসুর ডাল। আর মুরগির মাংসের সঙ্গে ঘন মসুরের ডাল না থাকলে কি চলে বলুন তো? তো প্রথমেই ডাল রান্নার জন্য ডালের মধ্যে কিছুটা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ডালটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পরে পরিমাণ মতো পানি দিয়ে এবারে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে ডালটা আমি জাল করে নেব। এদিকে ডালটা জাল হতে থাক, আর এই পাশে আমি মুরগির মাংসটাও সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ এবং কিছুটা হলুদ গুঁড়ো। দেবার পরে ব্রয়লার মুরগির বুকের মাংসের যে অংশটা সেটা দিয়ে দিলাম। আর এবারে এটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নিব। আর এদিকে ডালটা বলক চলে আসার আগে ডালের উপরের ফেনাগুলো উঠে ফেলে দিচ্ছি। এরই মধ্যে ব্রয়লারের মাংসটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে মাংসটাকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এরই মধ্যে ডালের মধ্যে খুব ভালো মতো বলক চলে আসছে। এবারে শেষে শুধু বাগারটা দিয়ে নিলাম। বাগার দেওয়ার জন্য প্রথমে পেঁয়াজ রসুন খুব ভালো করে ভেজে নেবার পরে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আর এবারে দিয়ে দিলাম ফুটিয়ে রাখা ডালটা। আর এই যে ডালের ফাইনাল লুক। তো যাই হোক, এবারে চলে আসলাম মূল রেসিপিতে। এখানে একটু বেশি পরিমাণে তেল দেবার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। আর এরপরে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আলু। এবারে চুলার জালটা হাইতে রেখে আমি একদম ক্রিস্পি করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুটা যত মচমচে করে ভাজা হবে এই রেসিপিটা খেতে কিন্তু তত বেশি মজার হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে কিন্তু একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আর এই আলুটা কিন্তু শুধু মুখে খেতেও ভীষণ ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি আলুগুলোকে একদম মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। আর এবারে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি তেলের মধ্যে ভাজলাম। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে কয়েকটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোলমরিচ। সবগুলোই একটু অল্প পরিমাণেই দেওয়া হয়েছে। তো এবারে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেবার পরে আমি বাকি রান্নাটা করে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন, সাইডে সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি। আর এরই মধ্যে পেঁয়াজ মরিচগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এবারে একে একে বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং কিছুটা জিরার গুঁড়া। এবারে এই সবগুলো উপকরণ তেলের উপরে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিলাম। আর এরপরে মশলাটা কষিয়ে নেবার জন্য সামান্য পরিমাণে আমি পানি দিয়েছি, নইলে মশলাটা পুড়ে যেতে পারে। এছাড়া এই রান্নায় আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না, কারণ রান্নাটা কিন্তু একদম ভাজা ভাজা হবে। আর এটা যত ভালো করে ভাজা হবে, যত বেশি ক্রিস্পি হবে, খেতে কিন্তু ততই মজা লাগবে।
এদিকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিলাম ঝুরি করে রাখা মুরগির মাংসগুলো। এবারে মাংসটা দেবার পরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেবার পরে আবারও কিছুক্ষণ যাবৎ উল্টে পাল্টে মাংসের সঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই রেসিপিটা বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, এটা খেতে এত বেশি মজার হয়, একবার রান্না করে খাওয়ালে বাড়ির সবাই বারবার খেতে চাইবে। আর এই রেসিপিটা শুধু সাদা ভাতের সঙ্গে নয়, রুটি পরোটার সাথে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। রান্নাটা প্রায় শেষ, এবারে আরও কিছুক্ষণ যাবত আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।